আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু সাপ আছে যাদের এক কামড়েই কয়েক মিনিটের মধ্যেই হতে পারে মৃত্যু? এই সাপগুলো দেখতে যতটা শান্ত আসলে ততটাই ভয়ঙ্কর। আজকের ভিডিওতে আমরা জানব এমনই ৫টি বিষধর সাপ সম্পর্কে, যাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তো চলুন ডুব দেই ডিপি স্টোরির আজকের মরণঘাতী রহস্যে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিনই তুলে ধরছি পৃথিবীর অজানা সব রহস্য।
তো চলুন শুরু করা যাক।
ইনল্যান্ড থাইপান, একে বলা হয় the fair snake. এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। মাত্র এক ফোঁটা বিষই প্রায় ১০০ মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার শুকনো মরুভূমিতে দেখা যায়। ভাগ্য ভালো, এটা খুব লাজুক প্রকৃতির, সহজে মানুষকে আক্রমণ করে না। কিন্তু যদি একবার কামড় দেয় তাহলে মাত্র ৪৫ মিনিটের মধ্যেই মৃত্যু নিশ্চিত। কিং কোবরা, নামের মধ্যেই এর ভয় লুকিয়ে আছে। কিং কোবরা ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে পাওয়া যায় বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ কিং কোবরা। এর দৈর্ঘ্য প্রায় ১৮ ফুট পর্যন্ত হতে পারে। এই সাপের বিষ সোজা নার্ভ সিস্টেমকে আঘাত করে। একবার কামড় দিলে মানুষ মাত্র ৩০ মিনিটের মধ্যেই মারা যেতে পারে। আর মজার ব্যাপার হলো, কিং কোবরা প্রায় অন্য সাপকে খেয়ে ফেলে। ব্ল্যাক মাম্বা, আফ্রিকার সবচেয়ে আতঙ্কজনক সাপ হলো ব্ল্যাক মাম্বা। এদের গতি এতটাই বেশি যে একে ডেথ অন উইংস বা মৃত্যুর ডানা বলেও ডাকা হয়। একবার কামড়ালে ২০ মিনিটের মধ্যেই শরীর অবশ হয়ে যায় এবং চিকিৎসা ছাড়া বাঁচার কোনো সম্ভাবনাই থাকে না। এদের বিষ নিউরোটক্সিন, যা সরাসরি মস্তিষ্কে আঘাত করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এটা একবার নয়, একসাথে কয়েকবার কামড় দেয়। টাইগার snake, অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চলে পাওয়া যায় এই সাপ। এর শরীরের কালো হলুদ দাগ দেখে এর নামকরণ করা হয়েছে টাইগার snake. এর বিষ স্নায়ুতন্ত্র, রক্ত ও পেশিতে মারাত্মক প্রভাব ফেলে। কামড়ের পর ৬ থেকে ২৪ ঘন্টার মধ্যেই যদি চিকিৎসা না নেওয়া হয় তাহলে হতে পারে মৃত্যু। এর বিষ ধীরে ধীরে শরীরকে অচল করে দেয়। এই সাপ মানুষের কাছাকাছি এলাকা, এমনকি বাগানেও চলে আসে। ফিলিপাইনি কোবরা, এই কোবরা দ্রুত বিষ ছুটতে পারে, যা চোখে পড়লে মানুষ অন্ধ পর্যন্ত হতে পারে। এর কামড়ে শ্বাসতন্ত্র ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। মাত্র ৩০ মিনিটের মধ্যেই মানুষ মারা যেতে পারে। এই সাপ বিশেষভাবে আক্রমণাত্মক এবং ফিলিপাইনের বিভিন্ন গ্রামে এর কারণে প্রাণহানি ঘটতেই থাকে।
এই ভয়ঙ্কর সাপগুলো পৃথিবীর এক অদ্ভুত জগতের অংশ, যেখানে জীবন ও মৃত্যুর মাঝে মাত্র কয়েক মিনিটের ব্যবধান। তবে ভয় পাওয়ার কিছু নেই, এদের বাসস্থান সাধারণত নির্জন জায়গায় এবং এরা মানুষ থেকে দূরে থাকতেই পছন্দ করে। এমন ভয়ের অজানা কিছু রহস্যময় সত্য কাহিনী পেতে এখনই সাবস্ক্রাইব করুন ডিপি স্টোরিকে, কারণ সামনে আসছে আরও অজানা রহস্যময় এবং রোমাঞ্চকর সব কাহিনী। আবার দেখা হবে আরও কোনো গা ছমছমে গল্পে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।